কৃষ্ণপ্রেমী সকল ভক্তবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষ্ণ সাধনার পথে অগ্রসর হতে চাইলে মনের মধ্যে কৃষ্ণ প্রেম জাগরিত করতে হবে, আর তার জন্য দরকার সর্বদা কৃষ্ণ নাম করা, শ্রীমদ্ ভগবদ্ গীতার নিয়মিত অধ্যয়ন। কিন্তু ব্যস্ত জীবনে ইচ্ছা থাকলেও সকলের পক্ষে নিয়মিত ভগবদ্গীতার অধ্যয়ন সম্ভব হয় না। আর সেই কারণেই আমার এই ক্ষুদ্র চ্যানেলের মহতি প্রচেষ্টা। আমি নিয়মিত শ্রীমদ্ ভগবদ্গীতার কয়েকটি শ্লোক পাঠ করে শোনাবো শ্লোকগুলির অর্থ ও সঠিক ব্যাখ্যা। তবে অনুরোধ একটাই, দয়া করে চোখ বন্ধ করে শুনুন। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি সকল ভক্তবৃন্দের উপর ঝরে পড়ুক এই প্রার্থনা করে ও সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। প্রথম অধ্যায়, শ্লোক 15। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দদ্মৈ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর। পাঞ্চজন্য মানে পাঞ্চজন্য নামক শঙ্খ। ঋষিকেশ, ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশ বলা হয় কারণ তিনি তাঁর ভক্তদের ইন্দ্রিয়ের পরিচালক। দেবদত্তম, দেবদত্ত নামক শঙ্খ, আর ধনঞ্জয় মানে অর্জুনকে ধনঞ্জয় বলা হয়। পৌণ্ড্রম দদ্মৈ, পৌণ্ড্র নামক শঙ্খ, দদ্মৈ মানে বাজালেন, মহাশঙ্খম মানে বিশাল শঙ্খ, ভীমকর্মা মানে বিশাল কর্ম সম্পাদনকারী, আর বৃকোদর মানে অতি ভোজী, যিনি অতি ভোজন করেন তাকে বলা হয় বৃকোদর। এক্ষেত্রে ভীমকে বলা হচ্ছে। শ্রীকৃষ্ণ তাঁর পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তাঁর দেবদত্ত নামক শঙ্খ, এবং ভীমকর্মা ও অতিভোজী ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তাঁর বিশাল শঙ্খ। শ্লোক 16। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পকৈ। সুঘোষ মণিপুষ্পক নামক শঙ্খ। কাশ্য অনন্ত বিজয়ম মানে অনন্ত বিজয় নামক শঙ্খ। কুন্তিপুত্র মানে কুন্তির পুত্রদের, যুধিষ্ঠির, নকুল, সহদেব, অর্জুন।
সুঘোষ মণিপুষ্পকই, অর্থাৎ কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকীশ্চ পরাজিত। অর্থাৎ কাশ্য মানে কাশীর রাজা, পরমেশ্বাস মানে মহান ধনুর্ধর, শিখণ্ডী মহারথ মানে সহস্র সহস্র যোদ্ধার বিরুদ্ধে একাকী যুদ্ধ করতে সক্ষম সেই মহারথী। ধৃষ্টদ্যুম্ন মহারাজ দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন, বিরাট যিনি পাণ্ডবদের অজ্ঞাতবাসকালে আশ্রয় দিয়েছিলেন। সাত্যকী শ্রীকৃষ্ণের সারথি এবং যিনি অপরাজিত, সাত্যকীশ্চা পরাজিত, যিনি কখনো পরাজিত হননি। শ্লোক 18। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশো পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খানো দদ্মৌ পৃথক পৃথক। দ্রুপদ অর্থাৎ পাঞ্চালের রাজা দ্রুপদ, দ্রৌপদেয়া দ্রৌপদীর পুত্রগণ, সর্বস্ব মানে সকলে, পৃথিবীপতে মানে হে মহারাজ, সৌভদ্রশ্চ অর্থাৎ সুভদ্রার পুত্র অভিমন্যুকে এখানে সৌভদ্রশ্চ বলা হয়েছে, মহাবাহু মহাবলবান যিনি, শঙ্খানু শঙ্খসমূহ, দদ্মৌ অর্থাৎ বাজালেন, পৃথক পৃথক প্রত্যেকে আলাদা আলাদাভাবে বাজালেন। দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাঁদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথকভাবে বাজালেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে সঙ্গে থাকবেন। নমস্কার।
भगवान मेरी नैया।